গত 14 বছর ধরে আমি চাকরি করছি, আমি তো নিজেকে মাইনরিটি বা ব্যাকওয়ার্ড বলতে পারবো না।
যার বাবা, এই দেখুন দেখছেন, site for 8 storeyed Nawab Wajid Ali Shah Memorial হাসপাতালের চেয়ারম্যান, একদম তিনি, তার মেয়ে কি করে পিছিয়ে পড়া হবে? হবে না তো, স্বাভাবিক। এখন এটা হলো কি করে? আমি তো বলছি যে ফিরহাদ হাকিমকে এখন গ্রেপ্তার করা উচিত। কবরস্থানে কোনোদিন কোনো কিছু তৈরি করা যায়? যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ আছেন তারা বলুন তো যে কবরস্থানে কিছু তৈরি করা যায়? এরা কবরস্থান পর্যন্ত, শুনেছি ওর পরিবারের কে একজন মানে কোথা থেকে কোনো একটা বেসরকারি মেডিকেল কলেজ থেকে পাস টাস করেছে, দিয়ে আমি জানি না কে, যাই হোক হাসপাতাল খুলবে, দিয়ে যাতে কোটি কোটি টাকা আয় করবে। আর এই ডিএম এই যে সরকারি ক্ষমতা ব্যবহার করে কিভাবে এই যে কবরস্থান বিক্রি করে সেখানে হাসপাতাল বানাবে তার ধান্দাবাজি করছে। এই হচ্ছে তার ধান্দাবাজির নমুনা।